আমরা সৌভাগ্যবান, আমরা দয়াল নবীর উম্মত, সুবহানাল্লাহ বলেন। যেই নবী যেদিন মেরাজ গিয়েছিলেন, ওই মেরাজের রজনীতে নবী ছিলেন আগে, তামাম দুনিয়ার যত ফেরেশতা আছে সকলে ছিল আমার নবীর পিছনে, নবী ইমাম ছিলেন, ফেরেশতারা মুক্তাদি ছিলেন। আমার নবীর উম্মত হওয়ার জন্য নবী আলাইহিস সালামরা কেঁদেছেন, সমস্ত নবী আলাইহিস সালাম আল্লাহর দরবারে আরজ করেছেন, একমাত্র ঈসা আলাইহিস সালামের দোয়া কবুল হয়েছে, কারো দোয়া কবুল হয় নাই। আল্লাহ বলে তোমার দোয়া কবুল আমি করি নাই, কিন্তু একটা সুযোগ দিচ্ছি, যেই নবীকে পাওয়ার জন্য তোমরা দোয়া করেছো, আজকে লাইলাতুল মেরাজে ওই নবীকে মেহমান বানিয়ে আমি যখন লামকানে নিয়ে এসেছি, একটা স্টেশন বাইতুল মুকাদ্দাসের মধ্যে আমার নবী আসবে, নবী ইমামতি করবে, আর তোমরা সমস্ত নবীরা মুক্তাদি হয়ে দাঁড়িয়ে যাবে। তাহলে আমার দয়াল নবী ফেরেশতাদেরও ইমাম, আমার দয়াল নবী নবী আলাইহিস সালামদেরও ইমাম। এবং রোজ হাশরের ময়দানে এমন একটা মুহূর্ত আসবে যখন কোন নবী আলাইহিস সালাম সুপারিশ করতে পারবে না, সকলে বলতে থাকবে নফসি নফসি। ওই মুহূর্তে সমস্ত নবী আলাইহিস সালামগণ সহ সকল উম্মতরা যেই কদমে একত্রিত হবে, তিনি হবেন আমার নবী কামলিওয়ালা রাহমাতুল্লিল আলামিন। ওই কঠিন হাশরের ময়দানে আমার নবী বলবেন আনা লাহা আনা লাহা, আমার নবী হবেন ইমাম, সমস্ত নবী আলাইহিস সালাম এবং উম্মতরা হবে মুক্তাদি। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত হয়ে সৌভাগ্যবান, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই নবীর গোলামি কবুল করে সকলে বলি আমিন।